আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব আজীবনের জন্য কারো বিয়ে বন্ধ করার একটা নিষিদ্ধ বিদ্যা। কিন্তু প্রথমত রিকোয়েস্ট থাকবে, প্লিজ এটা কেউ প্রয়োগ করবেন না, কারণ একটা মানুষের বিয়ে আজীবন বন্ধ করাটা খুবই বড় অন্যায়। তার একটা জীবন থাকে, লাইফ থাকে, সেই লাইফটা ধ্বংস করার কোনো অধিকারই আপনার নেই। তবে হ্যাঁ, সে যদি আপনার এমন কোনো ক্ষতি করে যেটা অপূরণীয়, তখন আপনি তার উপর এটা প্রয়োগ করতেও পারেন। এটার অনুমতি নিতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে গুরুচণ্ডালী প্রদান করতে হবে, তারপরে নিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বিদ্যা প্রয়োগ করা খুবই জটিল হবে আপনার জন্য, কিন্তু এটা যেরকম জটিল সেটা সারা জীবন স্থায়ী। ওই মেয়েরা যদি ধইরা বাইন্ধাও আর কেউ বিয়ে দিতে পারবে না। আপনি একদম 1000% গ্যারান্টি দিলাম, চ্যালেঞ্জ, আপনি বিয়ে করাতে পারবেন না কোনোভাবে। তার জন্য মেন নখ লাগবে বা ছেলে, যার জন্য বিয়ে বন্ধ করবেন তার নখ লাগবে, তার চুল লাগবে, তার ব্যবহৃত কাপড় লাগবে, তার বাবা মায়ের নাম লাগবে, ঠিকানা লাগবে, সম্ভব হলে তার ছবিটাও লাগবে, আকর গাছের বীজ লাগবে। বুঝতে পারছেন কতগুলো জিনিস লাগবে? এই জিনিসগুলো ব্যতীত আপনি, একটা জিনিস ব্যতীত আপনি কিন্তু কাজ করতে পারবেন না। এই জিনিসগুলো সংগ্রহ হয়ে গেলে আপনাকে সবগুলা জিনিস একটা লাল কাপড়ের মধ্যে পুটলা করবেন। পুটলা এমনভাবে করবেন যেন একটা জিনিসও ওখান থেকে বেরিয়ে না যায়। লাল কাপড়ে একটা পুটলা করবেন, সেখানে নখ দিবেন, চুল দিবেন, কাপড় দিবেন, বাবা মায়ের নাম ঠিকানা একটা কাগজে লিখে দিবেন। সম্ভব হলে যার বিয়ে বন্ধ করবেন তার একটা ছবি দিবেন এবং আকর গাছের বীজ দিবেন একটা বা দুইটা বা আপনার কাছে যে কয়টা থাকে। আকর গাছের বীজ অনেক রেয়ার, কিন্তু দাম হবে, একটা দেওয়াই যথেষ্ট ভালো, এর থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজনই নেই। দিয়ে আপনাকে একটা লাল পুটলা বাঁধবেন, বাঁধার পর সেটা আপনাকে একটা মাটির পাতিলে রেখে এমন কোনো নির্জন স্থানে দাফন করবেন যেখানে সচরাচর মানুষ কম যায়। একটু গভীর খনন করে দাফন করবেন যেন মাটির নিচ থেকে উঠে না আসে। উঠে আসলে কিন্তু তার বিয়ে বন্ধটা নষ্ট হয়ে যাবে। আর এটা যদি না উঠে মাটির নিচ থেকে, তাহলে সারা জীবন তার বিয়ে বন্ধটা স্থায়ী হয়ে যাবে, কোনোভাবেই আর বিয়ে হবে না। ধন্যবাদ।